আমি উপদেষ্টা ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই। চাল ডাল যেগুলো আছে এগুলো মোটামুটি আগে তো অনেক দাম ছিল, ওই হিসেবে ওই তুলনায় এখন অনেক কমেই পাচ্ছি আমরা।
প্রায় ১২০০ টাকার মতো উঠছিল, সেই জিরে এখন ৬০০ টাকা। লবঙ্গ এগুলো কম আছে, একসময় ১৮ টাকা ছিল, ১৮০০ ছিল, এখন ১৪০০। বিগত গভর্নমেন্ট থেকে পণ্য দ্রব্য মূল্য এখন আমরা রিলেবল মানে মোটামুটি এটা রিজনেবল প্রাইসে পাচ্ছি। দাম ছিল, এখন একটু কমে আছে, বেশি নেই, সবগুলোই দাম মোটামুটি মানুষের আমি মনে করি ক্রয় ক্ষমতার মধ্যে আছে। প্রায় ১২০০ টাকার মতো উঠছিল, সেই জিরে এখন ৬০০ টাকা, ৫-১০ টাকা প্লাস মাইনাস, কখনো বাড়তেছে কখনো কমতেছে, এর মধ্যে আছে। গত গভর্নমেন্টের আমলে হয়েছে, এখন আসলে কোনো কারণ ব্যবসা তো আর বলা যায় না, ইম্পোর্টার হয়তো বলতে পারে কোন ক্রাইসিস ও মার্কেট ইন্টারন্যাশনাল মার্কেটে বেশি ছিল, কারণ এটা তো বাইরের ইম্পোর্টের মাল, ইন্টারন্যাশনাল মার্কেটে বেশি ছিল নাকি ডলার, অনেক সময় ডলার কনভার্সন যায় একটু বাড়তি হয়, সেটাও হইতে পারে। লবঙ্গ এগুলো কম আছে, একসময় ১৮ টাকা ছিল, ১৮০০ ছিল, এখন ১৪০০। আমরা খুচরা দরে বিক্রি করতেছি, এগুলো তার না ১৩০০ প্লাস কিনা পড়ে আমাদের। এটা ওই যে গত গভর্নমেন্টের আমলে ছিল। এটা গোলমরিচ ১২০০, তারপরে দারচিনি এখন ৫০০, এলাচটা একটু বাড়ছিল, এলাচ এখন একটু কমছে। এলাচ দ্বারা আমরা বলতেছি যে যেটা এখন দাম মোটামুটি কমছে, এলাচ গত সপ্তাহে একটু বাড়তেছে, কিন্তু এই সপ্তাহে একটু কমছে। আমি মনে করি এই মানে গত রমজানও মানুষ অনেক সুইটেবল বা রিজনেবল দামে বা খাইছে বা ছিল, কারণ এক সময় আমরা ৬০-৭০ টাকা চিনি গিয়ে সে চিনি ১১০-১৫ টাকা এখন খাচ্ছে, তো সেটা রিজনেবল না। যেমন আলু ৭০-৮০ টাকা ছিল, সে আলু ২০ টাকা ২৫ টাকায় চলে আসছে, ২৫ টাকা এখন খাচ্ছে। তো ডাউল ১৭০-৮০ টাকা ছিল, এখন ১৩০ টাকা ৩৫ টাকা। অভিযান হয়তো সরকার মনিটরিং টিম বা সরকারের এটা রুটিন ওয়ার্ক, সেটা সরকার করে। আসলে অভিযানের কারণে দাম বাড়তি কমতি আমি এটা সেরকম মনে করি না। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট, এগুলা বাংলাদেশের অধিকাংশ পণ্য ইম্পোর্টেড, তো এগুলো ইন্টারন্যাশনাল মার্কেট বা ডলার রেটের আপ এন্ড ডাউন বা সরকারের ট্যাক্স, এগুলো মিলে অনেক সময় এগুলো হয়। ছোট মার্কেটে, খুচরা মার্কেটে কোনো সিন্ডিকেট নেই। আমরা হায়ার মার্কেটে যদি কোথাও থেকে থাকে তাহলে থাকতে পারে, কারণ যদি ওরা ২-৪ জন ৫ জন বা ইম্পোর্ট হওয়ার হয় তখন সেক্ষেত্রে হতে পারে। আসলে এটা আমার জানা নেই, কারণ আমি তো মার্কেট থেকে কিনে আনি, আর আমি কারা ইম্পোর্ট করে সেটাও আমি জানি না। বিগত গভর্নমেন্ট থেকে পণ্য দ্রব্য মূল্য এখন আমরা রিলেবল মানে মোটামুটি এটা রিজনেবল প্রাইসে পাচ্ছি। এটা আমি মনে করি মানে মানুষ যদি কম্পেয়ার করে গত গভর্নমেন্ট থেকে গভর্নমেন্টের সাথে অনেক তফাৎ, দ্রব্যমূল্য অনেক কিছু অনেক তফাৎ। কারণ এক সময় মানুষ পেঁয়াজ খাইছে ১৪০-৫০ টাকা, সেই পেঁয়াজ এখন ৫০ টাকা ৬০ টাকায় খাচ্ছে। এগুলো অনেক রিজনেবল, অনেক ইয়ের মধ্যে পাচ্ছে। মনে করি এটাই গভর্নমেন্টের একটা কৃতিত্ব, এটা দিতেই হবে, অন্য কিছু না। কারণ এটা রাজনৈতিক সরকার পারে নাই, একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট হিসাবে পারছে, এটা তাদেরকে কৃতিত্ব দিতে হয়। দ্রব্যমূল্যের ব্যাপারে ইয়ে মেলা স্বস্তিদায়ক মার্কেট পাচ্ছে মানুষ, এটুকু অন্তত বলা যায়।
আগের থেকে তুলনামূলক এখন একটু মশলার অনেক দাম কম আছে। আর এই যে জিরা, তারপরে ধরেন এলাচ, দারচিনি আগে অনেক দাম ছিল, ওই হিসাবে এই আমলে মোটামুটি রিজনেবল। আমরা সাধারণ যে পাবলিক বা সাধারণ মধ্যবিত্ত যারা আছি, সেক্ষেত্রে আমাদের নাগালের ভিতরেই আছে যে মশলা বলেন, বাজার বলেন, কাঁচা তরকারি আরও বলেন, চাল ডাল যেগুলো আছে এগুলো মোটামুটি আমাদের মধ্যবিত্তের ভিতরেই আছে সেগুলো। যে আগে তো অনেক দাম ছিল, ওই হিসেবে ওই তুলনায় এখন অনেক কমেই পাচ্ছি আমরা, সবার নাগালের ভিতরেই আছে। আমি উপদেষ্টা ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই। সামনে কোরবানি ঈদ, প্রত্যেক গত বছরের আগের বছরও যে কোরবানি ঈদ আসলে আমাদের বাজারগুলো নিয়ন্ত্রণ থাকে না, যে মশলা থেকে শুরু করে সব ধরনেরই বাজার হাই হয়ে যায়। তো অন্য অন্য দেশে যেমন রমজান মাসে আসলে তাদের দেশে দাম কমে, আর আমাদের এখানে আসলে দাম বাড়ে। তা ওই তুলনা হিসাবে এইবারকার কোরবানি ঈদে দাম অনেক কম আছে এবং তাকে ধন্যবাদ যে এইবারকার তিনি বাজারটা নিয়ন্ত্রণ করে রাখছে। আমরা চাই সাধারণ পাবলিক হিসাবে সামনের যে দিনগুলো আসবে সব ধরনের বাজার যেন সে নিয়ন্ত্রণ রাখে। কাঁচা বাজার থেকে শুরু করে চাল ডাল, যার আরও আনুষঙ্গিক যেগুলো বাজার আছে, যেগুলো নিত্যপূর্ণ আমাদের সাধারণ পাবলিক, যারা সাধারণ মানুষ, আমরা গরিব থেকে রিক্সা খাটা থেকে সিএনজি যারা আছে তারাই যেন সে কিনে খাইতে পারে, ওই ধরনের দামগুলো দামের ভিতরে যেন সে রাখতে পারে।